Enamul Haque বিজয়ের নামে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয়া হয়েছে, এমন শিরোনামে দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়। গণমাধ্যমের সেসব রিপোর্টে জানানো হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানোর পর বিজয়ের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর আগে থেকেই বিজয়ের নামে বিপিএলে স্পট ফিক্সিংয়ের অভিযোগ এনে রিপোর্ট প্রকাশ করে বেশ কয়েকটি গণমাধ্যম। শুধু তাই নয়, বিসিবির দুর্নীতি দমন বিভাগের সন্দেহভাজনদের তালিকায় বিজয় সহ দশ ক্রিকেটারের ফিক্সিংয়ের সঙ্গে জড়িত থাকার খবর উঠে আসে। এরপরই তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার খবরটিও জানা যায়। যদিও দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিবি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, বিজয়ের ভ্রমণ নিষেধাজ্ঞার ব্যাপারে তারা এখনও কোনো বার্তা পায়নি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
বিবৃতিতে আরও জানানো হয়, বিসিবি খেলা সম্পর্কিত যে কোনো ধরনের দুর্নীতিতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। বিবৃতিতে লেখা হয়, বিসিবি স্পষ্টভাবে জানাতে চায় যে তারা এনামুল হক বিজয়ের ওপর এ ধরনের কোনো নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে অবগত নয় এবং নিশ্চিত করতে চায় যে এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো সরকারি নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি বিসিবি পায়নি। বিসিবি বিপিএল নিয়ে সম্ভাব্য দুর্নীতি বিরোধী উদ্বেগ সংক্রান্ত মিডিয়া কভারেজও লক্ষ্য করছে। বোর্ড খেলার সততা ও স্পিরিট বজায় রাখার প্রতি তাদের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। বিসিবি আইসিসির anti corruption code for participants কঠোরভাবে মেনে চলে এবং যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। বিপিএলে বেশ কয়েকটি ম্যাচ ও ক্রিকেটারদের নামে আনীত অভিযোগ সম্পর্কে বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট আকু গোপনীয়তা এবং বিচক্ষণতা বজায় রেখে তদন্ত শুরু করেছে বলেও বিবৃতিতে জানানো হয়। এই তদন্ত কাজে সহায়তা করতে স্বাধীন তদন্ত কমিটি গঠন প্রক্রিয়া বিসিবি হাতে নিয়েছে বলেও বিবৃতিতে উঠে আসে। বিবৃতিটির একটি অংশে লেখা হয়, B C B anti corruption unit A C U Bangladesh ক্রিকেটের মধ্যে সততা সংক্রান্ত সকল বিষয় নিরন্তর পর্যবেক্ষণ করছে এবং যথাযথ গোপনীয়তা ও বিচক্ষণতার সাথে সেগুলো মোকাবেলা করছে। তাদের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে বিসিবি এসিইউ এর তদন্তে আরও সহায়তা প্রদানের জন্য একটি স্বাধীন তদন্ত কমিটি গঠনের প্রক্রিয়ায় রয়েছে। Tasfiq Palak, Cricfrenzy.